Good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সোয়া ছটা। আজকে ভাবছো দেরি কেন, আজকে কেন দেরি সেটা সবটাই বলছি। উঠেছি কিন্তু ঠিক টাইমেই উঠেছি, এই পাঁচটা চল্লিশ টল্লিশ নাগাদ উঠেছি। তো ওঠার পরেই নীলাদ্রিবাবু বললেন যে আজকে অফিস যাবেন না। তাহলে অফিস যাবে না যখন ডাকলে কেন? তো ভাবলাম প্রথমে কেন অফিস যাবে না, শরীর টরীর খারাপ? বললো হ্যাঁ, পেটের একটু সমস্যা চলছে, তো আজকে অফিস যাব না। তো আমি একটু বসলাম, একটুখানি মোবাইলটা দেখলাম, এই করে একটু সময় চলে গেছে। তো সোয়া ছটা নাগাদ ভাবলাম না চাটা খেয়ে নিই, তারপরে অন্যান্য কাজ নিয়ে বসবো। সেই জন্যই একটুখানি দেরি। প্রথমে ভাত না বসিয়েই আগেই বসাচ্ছি চা। তো চা খাওয়ার আগে আমনটা তো খাই, সেই জন্য আমনটাকে ছুলে নিচ্ছি। প্রতিদিন তো এর দায়িত্ব থাকে নীলাদ্রিবাবুর ওপর, তো আজকেও এটা করেনি, তো আমি করে খেয়ে নিচ্ছি। ওদেরটা পরে, ওরা মেয়েটা মেয়ে পরে খাবে, মেয়ে উঠলে। আর নীলাদ্রি যদি খায় তো খাবে, আর নইলে কী করবো যেটা দেখা যাবে। যাই হোক, এখন আগে চাটা খেয়ে নেব, চাটা খেয়ে তারপর ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে তারপর দেখি কী করব। আর আজকে তো যেন হাড় কাঁপানো ঠান্ডা। মানে আমি ঘুম থেকে ওঠার পর যখন শুনলাম নীলাদ্রি অফিসে যাবে না, তখন সামনের দরজাটা একটু খুলেছি, ওরে বাবারে, হু হু করে যেন হাওয়া। আমি সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে ঘরে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এই দেখো এখানে নীলাদ্রিবাবু করছেন হচ্ছে জামা আয়রন করছে। তো ঠান্ডার মধ্যে দেখো মাথা ফাতা সমস্ত আটকে নিয়ে তারপর বসেছে। সত্যি গো ভীষণ ঠান্ডা। দেখো চাটা খেয়ে আমি আগে দেখলাম ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে ভাতটা হতে থাক, আর আমি চলে গেছি ছাদে, যে আমার গাছে জল দেওয়ার কাজটা যেটা করি প্রতিদিন সেটা আগে করে নিই, তারপর এসে রান্নাবান্না করবো। কারণ যদি একবার রান্নায় এখন ঢুকে যাই, এমনিতেই তো আজকে একটু দেরি হয়ে গেল। দেরি হয়ে গেল বলতে দেরি করেই শুরু করছি। যখন অফিসে যাবে না ভাবছি, তখন শুধু শুধু আগে এত আগে রান্না করে তো লাভ নেই। আর সকালে এখন পেটের যেহেতু সমস্যা, সকালে বলছে এখন ভাতটা তো খাবো না, সেই জন্য ভাত ভাতটা শুধু বসিয়েছি, অন্যান্য কিছু আর বসাইনি। তাই দেখো ছাদে চলে এসেছি, ছাদে জলগুলো দিয়ে দিলাম সব গাছে। আর দেখতেই তো পাচ্ছ কিছু কিছু ফুল ফুটে রয়েছে। তোমাদের জবা কোনোদিনও শেয়ার করিনি, জবাটা কোনোদিনও বলবো না, শেয়ার করেছি খুব কম। দেখো এই জবাটা কিন্তু বেশ বড় হয়েছে আর কালারটা ভীষণ সুন্দর। আর এই দেখো কতগুলো গাঁদা ফুটেছে, ছোট ছোট হলেও কিন্তু খারাপ লাগছে না।
যাই হোক, এবার দেখো ছাদের কাজকর্ম সেরে আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখি ভাত এক ফুট হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে এবার বিছানাটাকে পরিষ্কার করছি। আর এর মধ্যে কিন্তু যেটা বলিনি সে তোমাদের, এর মধ্যে নীলাদ্রি মেয়েকে পড়তে দিতে গেছে। ও বললো আমি মেয়েকে সাইকেল করে দিয়ে আসি, হেঁটে হেঁটে যাবে মেয়েটা, অন্যান্য যাই তো কাছের থেকে কাছে যখন আমি দিয়ে আসি। তো বললো শরীর টরীর এমনি, বললো না এমনি এখন মোটামুটি ঠিক আছে। আর এই সময় আমাকে বলেছে যে আমি অফিস যাবো একটু দেরি করে, তুমি আস্তে ধীরে রান্নাটা করো। যাই হোক, আমি এখানে বিছানা বিছানা পরিষ্কার করে কয়েকটা জামা কাপড় ওলট পালট ছিল সেগুলোকে সমস্ত পরিষ্কার করে, মানে জায়গার জিনিস জায়গায় রেখে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি প্রথমে, তারপরে আস্তে ধীরে রান্না করতে যাব। আর এমনিতেই মাথায় প্ল্যান করে রেখেছি যে একটু লাউ করব আর মাছের ঝোল করবো, ব্যাস তাহলে পেটটাও ঠান্ডা থাকে, এই করব। আর এখানে নীলাদ্রিবাবু দেখলে এখন মেয়েকে দিয়ে আসার পর নিয়ে এসছে হচ্ছে মালা। আজকে বিবেকানন্দের জন্মদিন, সেই জন্য মালা নিয়ে এসছে একটা, কিন্তু মালাটা খুব ভালো পায়নি, একদম সরু একটা মালা পেয়েছে।
আর আমি এখন এই ডাস্টিংগুলো করে নিচ্ছি, মানে রেগুলার যে ডাস্টিং সেগুলো করে নিচ্ছি, তাহলে কি আমার এই দিকের চিন্তাটা কিন্তু দূর হয়ে যাবে। আর শীতকালে মনে করো যেদিন অফিস যায় না বা রবিবারটা দিন হয় না বা এরকম কোনো ছুটির দিনে আমি কিন্তু এরকমই করি, মানে রান্নার কাজটাও করতে থাকি, পাশাপাশি ঘরের এই গোছানো ডাস্টিং করা এই কাজটাও করতে থাকি, এক্সেপ্ট রবিবার। রবিবার কিন্তু হয় না, তোমাদের আমি বারে বারেই বলেছি। তো এখানে নীলাদ্রিবাবু আমাকে একটু কিছু কথা বলছিল, তাই আমি বললাম চেয়ারে বসেই বলো। তো বসে বসে বিভিন্ন বিভিন্ন সব কথাবার্তা আমার সাথে বলছে। আর যাই হোক, আমি হাতের কাজটাও করছি আর ওর কথাগুলো ও শুনছি।
আর এই দেখো এর মধ্যে কিন্তু আমার ঘরটাকে মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। একটা জানলার পার্ট খুলেছিলাম, তাও পরে না আবার বন্ধ করে দিয়েছিলাম যে এত ঠান্ডা। আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এটা কিন্তু বেশ অনেকক্ষণ পর, এটা নীলাদ্রি অফিসে চলে গেছে, আমি রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে লাউটাও করেছি, মাছের ঝোল করা হয়ে গেছে। এখন করছি ডিম টোস্ট। কালকে নীলাদ্রি দাঁতটা দেখাতে গিয়েছিলাম, দাঁতটা কতদিন ধরেই বলছে খুব শিরশির করছে। তো কালকে আমি বললাম আজকে যখন টিউশন টিউশন নেই কিছু, তো আজকেই চলো দাঁতটাকে দেখিয়ে আনি। তো কালকেই দাঁতটাকে দেখিয়ে এনেছি। তো আসার সময় না ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। ইচ্ছে করলো যে অনেক দিন ব্রাউন ব্রেড খাই না, কে জানে আজকে ওর পেটের সমস্যাই হবে, তাহলে নিয়ে আসতাম না। তখন ব্রাউন ব্রেডটা এনেছি, তখন ও বললো যে তাহলে কালকে দু পিস আমি খাবো। তো আজকে আবার জিজ্ঞাসা করলাম কি খাবে না কি আবার ব্রাউন ব্রেড, বললো না না তোমরা খেয়ে নিও, আমি আর খাবো না।
যাই হোক, এখানে আমি আর মেয়ে এখন ব্রাউন ব্রেডটা, ব্রাউন ব্রেড মানে ডিম টোস্ট করেছিলাম, ডিম টোস্টটা খেলাম। আর কিভাবে করেছি কি কি একটু অন্যরকম করে করেছি, আমি শর্টসে দিয়েছি, তোমরা যদি চাও দেখে নিতে পারো। আর প্রতিদিনের মতো একটা কথা আবারও বলে দিই, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এতদূর চলে এসেছো, আশা করব কিছুটা হলেও আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকেও একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখো আমার ব্রেকফাস্ট খাওয়া হয়ে বাসন টাসন ধুয়েছি, আর ওদিকে না আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধুতে দিয়েছি। ওয়াশিং মেশিনটাও একটু গড়বড় হয়েছে, মানে কিছু কিছু সমস্যা হচ্ছে, মানে অল্প অল্প করে জামা কাপড় আর কি ধুতে হচ্ছে, পুরোটা হচ্ছে না। সেদিনকার দেখতে এসছিলো যে ওয়াশিং মেশিনটা আর কি ঠিকঠাক করে, সে এসছিলেন, তো কিছু কিছু পাল্টাতে হবে বলে গেছেন, ওনাকে অর্ডার দেওয়া হয়ে গেছে জিনিসপত্র, সেগুলো আনবেন, তারপরে আর কি এক ওয়াশিং মেশিন জামা কাপড় দিতে পারবো। এখন অল্প অল্প করে আর কি কাচতে হচ্ছে। যাই হোক, অল্প অল্প করে মানে আমার কাচতে পারলেই হলো। অল্প অল্প করে কেচে নিয়েছি আজকে, দেখো না কয়েকটা জামা কাপড় দিয়েছি, কেচে নিয়ে সেগুলো এসেছি ছাদে মেলে দিলাম। ছাদে দিলে কি রোদটা পাবে তো তাড়াতাড়ি এমনিতে শুকিয়ে যাবে। আর দেখো সকালে যখন এসেছি এতগুলো ফুল তখন ফোটেনি, তখন তোমাদের সেই জন্য দেখানোও হয়নি, আর তাড়াহুড়োও ছিল একটু। আর এখন এসে দেখেছি মোটামুটি অনেকগুলোই ফুটে গেছে, আর এই পিটুনিয়াটা হয়েছে সাদা। যাই হোক, এবার বেশ অনেকক্ষণ পর কিন্তু এসছি রান্নাঘরে। মেয়ের জন্য একটু, মেয়ে লাউ খাবে না তো মেয়ের জন্য একটু কিছু করে দিই। আর বলো না, আজকে এই এটা করতে গিয়ে যা আমি আর মেয়ে তো হেসে গড়াগড়ি দিচ্ছি জানো তো। এটা আমি প্রথমে ভেবেছিলাম কি করব, সয়াবিনের কাটলেট, কাটলেট না কোপ্তা করে ঝোল করব, ভালো লাগে বেশ খেতে। আমি আরেকদিনও করেছিলাম, খুব ভালো লেগেছিলো। আর আজকে সেটাই ভেবে প্ল্যান করে এসেছি। তো প্রথমে সয়াবিনগুলোকে জলে সেদ্ধ করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা, লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে আদা দিয়েছি, আর হচ্ছে দিয়েছি ময়দা। তো এরকম গোল গোল, দেখো এরকম গোল গোল করে কোপ্তার আকারে করেছি, করে রেখেছি। রেখে তারপর গ্যাসে কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, আর তারপর মানে তেল দেওয়ার পর কোপ্তাগুলো দিয়েছি, দিয়ে ভাজছি। আর তখন আমার মেয়ে এসছে, বলে মা দাঁড়াও দাঁড়াও কী করছো? আমি বললাম যে কোপ্তা করে ঝোল করবো। বলে না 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 না, নামাও নামাও নামাও। সেই আমাকে ওগুলো নামালো, জান নামা করালো জানো তো। নামিয়ে বললো এটা আজকে ভর্তা করো, মানে সয়াবিনের ভর্তা খাবো আমি। তারপর ওইগুলো নামিয়ে আবার ইয়েতে কড়াইতে দিয়ে এরকম তেলের মধ্যে আবার এরকম ড্রাই করে করে নিয়ে লাস্টে একটু পেঁয়াজ দিয়ে নামালাম জানো। আর বলো না।
তো খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, সত্যি দারুণ লেগেছে খেতে। তোমরা একবার করে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। যাই হোক, ভিডিওটি করতে করতে কিন্তু অনেকটা বড় আজকে ভিডিওটা হয়ে গেল। এত বড় ভিডিও ইদানিং আমি দিচ্ছি না, একটু ছোট ছোটই দিই। যাই হোক, দেখো এটা তোমরা এটা করে খেতে পারো গরম ভাতে, কিন্তু অসাধারণ হয়েছিল, জাস্ট অসাধারণ। যদিও আমি মানে প্রথমেই অনেকটা তেল দিয়ে পেয়েছি দেখে পরে সর্ষের তেল আর দিলাম না, কিন্তু সর্ষের তেলটা যদি দেওয়া যেত না আরও আরও দারুণ হতো। তাহলে চলো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রাখবো। অনেক কথা বলা বাকি হয়ে গেল, পরের দিন বলবো। আজকের মতো আসছি, ধন্যবাদ।